Welcome বন্ধুরা, আমরা আগের দিন শুরু করেছিলাম kose dekhi 4 স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতির আমরা একের দাগের অঙ্কগুলো করেছিলাম, আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। সেখানে একটা ফর্মুলা ছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে, যে দুটো বিন্দুর স্থানাঙ্ক যদি দেয়া থাকে তাহলে কিভাবে সেই বিন্দু দুটোর মধ্যে দূরত্ব বার করা যায়। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি আমাদের আজকের অঙ্কগুলো। দেখো দুইয়ের দাগের কি বলেছে, নিচের বিন্দু যুগলগুলির মধ্যে দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ দুটো বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাদের মধ্যে দূরত্ব বার করতে হবে। যেমন প্রথমটা দেওয়া আছে 5 7 আর 8 3, এদের মধ্যে দূরত্ব বার করতে হবে। আগেরগুলো আমরা করেছিলাম কি, একটা বিন্দু স্থানাঙ্ক ছিল 0 0 অর্থাৎ মূল বিন্দু, আর আরেকটা বিন্দু অন্য কিছু ছিল, তাদের মধ্যে দূরত্ব বার করতে হয়েছিল। এখন দুটোই কিন্তু মানে মূল বিন্দু ছাড়া অন্য বিন্দু, তাদের মধ্যে দূরত্ব বার করতে হবে। তো চলো আমরা শুরু করি। দেখো অঙ্কটা আমি লিখেছি 5 7 এবং 8 3 8 আর 3 এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব। ফর্মুলাটা আমি দেখো এখানে লিখেছিলাম x2 minus x1 whole square plus y2 minus y1 whole square তার রুট ওভার। তাহলে এখানে x1 হচ্ছে 5 আর y1 হচ্ছে 7, x2 8 y2 হচ্ছে 3। তাহলে x2 minus x1 মানে 5 8 মাইনাস 5 x2 আর এটা x1 তার হোল স্কোয়ার যোগ 3 মাইনাস 7 হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা লিখেছি এর মধ্যে দূরত্ব সমান সমান কী লিখব, root over x2 minus x1 মানে 8 মাইনাস 5 হোল স্কোয়ার প্লাস 3 মাইনাস 7 whole square. ঠিক আছে, তাহলে এটা কত হবে, রুট ওভার 8 মাইনাস 5 মানে কত 3, 3 স্কোয়ার প্লাস, আচ্ছা 3 থেকে 7 বিয়োগ করলে কত হয় মাইনাস 4, মাইনাস 4 হোল স্কোয়ার সমান সমান কত হবে রুট ওভার 9 যোগ, আচ্ছা তোমাদের আগেও বলেছি যে বর্গ সবসময় ধনাত্মক হয়, সে মাইনাসের বর্গ হোক আর প্লাসের বর্গ হোক, তার মানে মাইনাস 4-এর বর্গ হচ্ছে কত 16। ঠিক আছে, তাহলে এটা কত হবে রুট ওভার 25 সমান সমান 5 একক। ঠিক আছে, এটাই হলো উত্তর। সবগুলোতেই একক লিখে দিতে পারো, একক, এটাও একক, এত একক। ঠিক আছে, এটাই হলো উত্তর। পরেরটা আছে 7 0 এবং 2 মাইনাস 12, তাহলে এর মধ্যে দূরত্ব, এর মধ্যে দূরত্ব তাহলে কী হবে সমান সমান root over x2 minus x1 মানে 2 minus 7 whole square plus minus 12 minus 0 whole square, তাহলে কত হচ্ছে এত একক।
তার মানে কত হচ্ছে? রুট ওভার এটা বিয়োগ করলে হয় -5 স্কোয়ার প্লাস এটা হয় -12, তার মানে কত? রুট ওভার -5-এর বর্গ হচ্ছে 25 প্লাস -12 বর্গ হচ্ছে 144, এত একক। রুট ওভার 4 আর 5-এ 9, 4 আর 2-এ 6, 1, এত একক সমান সমান হচ্ছে 13 একক। তো এটা হলো উত্তর। তিনেরটা আছে -3-এর 2 0 আর 0 -2, তাহলে এদের মধ্যে দূরত্ব কী হবে? রুট ওভার তাহলে x2 মানে 0 মাইনাস মাইনাস 3-এর 2 তার whole square plus -2 -0 তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে রুট ওভার কী দাঁড়ালো এখানে? 0 মাইনাস মাইনাস 3-এর 2 মানে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে 3-এর 2 শুধু স্কোয়ার, আচ্ছা প্লাস -2 -0, তার মানে শুধু -2 তার স্কোয়ার হয়েছে এত একক একক। তার রুট ওভার 9-এর 4 প্লাস 4, 2 দুগুণে 4, তাহলে এত একক সমান সমান কত? রুট ওভার এখানে নিচে 4, এখানে 4 4 16, আর এটা 9 9 থাকবে, এত একক সমান সমান রুট ওভার 25-এর 4 একক, 25-এর 4 একক মানে হচ্ছে কত? 5-এর 2 একক, 5-এর 2 মানে হচ্ছে 2.5 একক। ঠিক আছে, এটাই হলো উত্তর। 3 6 এবং -2 -6-এর মধ্যে দূরত্ব, এটা কী হবে? রুট ওভার তাহলে x2 এইটা, x1 এইটা, -2 মাইনাস 3 এটা স্কোয়ার প্লাস -6 মাইনাস আবার 6, এটার জন্য -6 মাইনাস আবার এই 6, y2 minus y1 whole square, এত একক। সমান সমান কত হবে? রুট ওভার -3 -2 আর -3, এটা করলে কত হয়? -5 প্লাস -6 -6 মানে -12, এত একক। তার মানে রুট ওভার 25 যোগ 144 একক, ঠিক আছে। তার মানে রুট ওভার এটা যোগ করলে হয় 169 একক, ঠিক আছে। তার মানে হচ্ছে 13 একক, এটাই হবে উত্তর। তাহলে দেখো 1 মাইনাস 3 পাঁচের দাগেরটা 2-এর 5 আর 8 3 এর মধ্যে দূরত্ব, মানে এই বিন্দুগুলোর মধ্যে দূরত্ব। তাহলে কী হবে? Root over x2 minus x1 whole square মানে 8 মাইনাস 1 স্কোয়ার প্লাস 3 মাইনাস -3 স্কোয়ার, ঠিক আছে, এত একক। সমান সমান কত হবে? রুট ওভার 8 মাইনাস 1 মানে 7, 7 স্কোয়ার প্লাস 3 আর মাইনাস মাইনাস কি প্লাস, এত একক। রুট ওভার 49 যোগ 3 3 6, 6 স্কোয়ার, এত একক। তার মানে কত? রুট ওভার 49 যোগ 6 স্কোয়ার মানে 36 একক। তার মানে এ দুটোকে যোগ করলে কত হয়? রুট ওভার 9 6 15 5, হাতে 1, 3 আর 1 4, 4 8, এত একক। দেখো রুট 5 রুট 85 এত একক হবে, কারণ 85-এর বর্গমূল করা যায় না, তাহলে এটাই হবে উত্তর, ঠিক আছে। ছয়ের দাগেরটা কী আছে? -5 7 এবং -8 3, তাহলে এদের মধ্যে দূরত্ব কী হবে? x2 মানে -8 মাইনাস -5, square মানে x2 minus x1 square plus y2 3 minus 7 এত একক, ঠিক আছে। তাহলে কত হলো? Root over minus 8 minus minus plus plus 5 square plus 3 আর মাইনাস 7, তাহলে হলো কত হবে? মাইনাস 4 এত একক সমান সমান, তাহলে মাইনাস 8 আর 5 যোগ বিয়োগ করলে কত হয়? Minus 3, minus 3 square plus, আচ্ছা প্লাস মাইনাস 4-এর বর্গ মানে কত? 16 এত একক। তাহলে রুট ওভার 9 যোগ 16 একক সমান সমান কত? রুট 25 একক সমান সমান 5 একক, 25-এর বর্গমূল হচ্ছে 5, তাহলে এটাই হবে উত্তর, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, আজকে এই পর্যন্তই থাক। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি সেগুলো দেখে নেবে, এর ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। আর যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকে আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।